ডিমের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। কেমন আছেন সবাই? Kasarthala kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা ডিমের রেসিপি আপনাদেরকে শেয়ার করব, যেটা খুব সহজেই হয়ে যায় আর কোনো মশলাপাতি লাগে না। অনেক সময় কি হয়, মশলাপাতি বাটাবাটি ঝামেলা করতে ইচ্ছে করে না, মনে হয় সহজ পদ্ধতিতে যদি কোনো একটা রান্না করতে পারতাম, আবার খেতেও সুস্বাদু হতো, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রথমে আমি ডিমগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে সেদ্ধ করলে না সেদ্ধটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। কিছুটা ডিম আমি গোটা রেখেছি আর কিছুটা অর্ধেক করে দিয়েছি। বাড়িতে কিছু কিছু মানুষ গোটা ডিম খেতে ভালোবাসে, কিছু কিছু মানুষ অর্ধেক ডিম খেতে ভালোবাসে। ডিমগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে। ডিমগুলো লাল লাল করে ভেজে তুলে নেব আর অর্ধেক ডিমগুলো খুব সাবধানে ভাজতে হবে, তা না হলে কুসুমটা বেরিয়ে যেতে পারে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তারপর কড়াইতে আরেকটুখানি সর্ষের তেল অ্যাড করব। তার মধ্যে আমি কিন্তু কোনো ফোড়ন ব্যবহার করব না, কোনো কিছু ফোড়ন দেব না। রসুন কুচি দেব সবার প্রথমে। এই রসুন কুচিটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ছাড়া রসুন কুচি দিয়ে এভাবে ডিমের কারি করে খেয়ে দেখবেন আলাদা একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর কিছুটা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। রসুন কুচির সাথে লঙ্কা কুচিটাও ভেজে নিলাম। এবার কুচনো পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, গ্যাসের আঁচটা কম করে। তারপর ঢাকনা খুলে দেখব পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে আর ব্রাউন কালার চলে এসেছে। তার মানে বুঝতে হবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে আমরা কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা ইউজ করিনি, তাই একটুখানি জল দিয়ে নাড়িয়ে নিলে গ্রেভিটা ভালো হবে। তারপর গোটা ডিমগুলো দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নেব, তাহলে ডিমের ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। অর্ধেক ডিমটা পরে ইউজ করব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আপনারা যে যেরকম ঝোল খেতে ভালোবাসেন সেরকম দিবেন। ডিমের কারি তো একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। তারপর দুটো লঙ্কা আমি দু টুকরো করে দিয়ে দিলাম। আমি যে কোনো রান্নাতে কাঁচা লঙ্কা গোটাও দিয়ে থাকি অথবা টুকরো করেও দিয়ে থাকি, এতে না ফ্লেভারটা ভীষণ ভালো আসে, ঝালের জন্য না ফ্লেভারের জন্য। তারপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। শীতের দিনে যে কোনো রান্নাতেই আমি ধনেপাতা না দিলে ভালোই লাগে না, মানে ধনেপাতার ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে। তারপরে গ্যাসের আঁচটা কম করে রেখেছি, তেলটাও ভেসে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না দেখে কোনো মশলাপাতি ব্যবহার করিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।